সিউড়িতে নজিরবিহীন জন্মদিন পালন, অনাথ শিশুদের হাসিতে ভরিয়ে দিলেন বৈশাখী খাঁক। বীরভূমের সিউড়ি লালপট্টি পাড়ার বাসিন্দা বৈশাখী খাঁকে অনন্যভাবে তার জন্মদিন উদযাপন করলেন। সাধারণভাবে ঘরোয়া পরিবেশে জন্মদিন পালনের পরিবর্তে তিনি তার বিশেষ দিনটি কাটালেন আশাশক্তি সদন অনাথ আশ্রমের শিশুদের সঙ্গে। শুক্রবার বৈশাখী খাঁক হোমের অনাথ শিশুদের সঙ্গে কেক কেটে জন্মদিন উদযাপন করেন। কেবল কেক কাটা নয়, তিনি হোমের সকল শিশুদের জন্য দুপুরের আহারের বিশেষ ব্যবস্থাও করেন। বৈশাখী খাঁক জানান, বহুদিন ধরেই তিনি এমনভাবে জন্মদিন পালন করতে চেয়েছিলেন, যা শুধু আনন্দই নয়, স্মৃতিতেও অমলিন হয়ে থাকবে। তার কথায়, আজ আমার ইচ্ছেটা পূরণ হলো। আমার জন্মদিনটি যাতে সত্যিকারের অর্থবহ হয়ে ওঠে সেই চেষ্টাই করেছি। অনাথ শিশুদের সঙ্গে এই বিশেষ দিনটি কাটিয়ে আমি সত্যিই খুব আনন্দিত।
এই আশা শক্তি সদনে আমার একটা দি চেনা ছিল, তার থ্রু দিয়েই আমি এখানে এসেছি আর কি। তো অনেক দিনের ইচ্ছা ছিল, সেটা আমি আজকে পূরণ করতে পারলাম। আর যেহেতু আমার জন্মদিন, সেই উপলক্ষে আমি ওনাদের সাথে সেলিব্রেট করবো বলে আমি এখানে এসেছি আর কি।
এখানে কারা থাকেন বা কি হয়?
এখানে কয়েকজন আছে যারা অনেক অ্যাবনর্মাল মানুষজন আছেন, অনেকে, অনেক দিদিরাও এখানে কাজ করে, তাদের সাথে সেলিব্রেট করার জন্য আসা।
কতটা আশায় ছিল এরকম ভাবে সেলিব্রেট করা?
অনেক দিনের ইচ্ছা এটা আমার, মানে আজকে বলে নয়, অনেক দিনের। আমি বোধহয় আগের বছর থেকে দিকে বলে রেখেছিলাম যে আমি করবো, মানে অন্তরা দিকে, ওর সাথেই আমার পরিচয় অনেক দিনের।
আজকে যে সেলিব্রেশন করলে কতটা আনন্দ
অনেক আনন্দ, অনেক, আমি বলে বোঝাতে পারবো না এটা, মানে আমি ক্যামেরার সামনে কি বলবো আমি নিজেও খুঁজে পাচ্ছি না, কিন্তু অনেক আনন্দ হয়।
তোমার ফ্যামিলি সবাই মিলে এসে
হ্যাঁ হ্যাঁ, আমার ফ্যামিলি, মা বাবা দাদা সবাই মিলেই আমরা এসেছি।
আজকে কি কি করা হলো?
এখানে কিভাবে
কেক কাটা
ও আচ্ছা, মানে আমি এখানে এসেছি, এসে পরে মানে কেক কাটা সবকিছু আমি এখানেই করেছি।
সেলিব্রেশন করলেন?
তো যাই হোক, তারপর এবার লাঞ্চের প্রোগ্রাম আছে, খাইয়ে দাইয়ে তারপর আমরাও এখানে খাওয়া দাওয়া করবো, তারপর যাবো।
নাম
বৈশালী খাক, লালকুঠি পাড়া।
কোথায়? এখানে কোথায় জায়গাটা
ও, এটা এই আশ্রমটার নাম হচ্ছে আশা শক্তি সদন,
কোথায়?
সাঁইথিয়া বাইপাস রোড। হ্যাঁ।
এটাই।
কি পালন করা হয়েছে হচ্ছে আমার এই ছোট্ট বোন বৈশালী, ওর আজকে জন্মদিন। ও আমাকে অনেক দিন থেকে বলছিল, দিদি আমার জন্মদিনটা যদি অন্যরকম করে করা যায়। আমি ওকে বলেছিলাম যে জন্মদিন তো অনেক অনেক রকম করে করে, তুই একটু অন্যরকম করে কর, তোরও ভালো লাগবে, আমাদের মেয়েদেরও ভালো লাগবে। আসলে আমাদের মেয়েদের অবস্থাগুলো অন্যরকম, ওরা খুব ডিপ্রাইভ, ঠিক আছে, সমাজে ওদেরকে কেউ নেয়নি, ওদের যাওয়ার জায়গা নেই, ওদেরকে কেউ মানে সামান্য হয়তো একটা কোশ্চেন অব্দি করে না যে হ্যাঁ তুমি আজকে কেমন আছো, তুমি কি সত্যি খাবার খেয়েছো, এরকম বলার মতন ওদের কেউ। তো ও যদি আসে তাহলে ওই মেয়েগুলোও খুশি হবে। ওই মেয়েগুলোর হাসির জন্য আমি ওকে বললাম যে জন্মদিনটা তুই এরকম করে আমাদের এখানে সেলিব্রেট। আর ও খুব ভালো মেয়ে, ও আমাকে প্রথম থেকে একটা কথাই বলেছিল যে আমিও চাই যে যেন আমার জন্মদিনটা, আমার এই স্পেশাল ডেটা যেন একটু অন্যরকম করে সেলিব্রেট করা হয়। তার জন্য ও আমার হোমে এসেছে, কাঁদিস না এটা, আমার জন্য আমার হোমে এসেছিল। আমি বললাম ঠিক আছে আয় আমাদের হোমে, তুই থাক, তুই সেলিব্রেট কর, মেয়েদেরকে খাওয়া পেট ভরে, তারপর তুই আমাদের বাড়ি এখান থেকে যা। এই মেসেজ দিতে চাই যে দেখুন, আমাদের সমাজে অনেক রকম করে আড়ম্বর আছে, ঠিক আছে, নিজের জন্মদিন, নিজের একটা স্পেশাল ডে, নিজের একটা ওকেশন সেলিব্রেট করা, কিন্তু এদের জন্য এই মেয়েগুলোর মুখের দিকে তাকিয়ে যদি আপনারা একটু এগিয়ে আসেন, তাহলে এদের খুশিতে আপনারাও কিন্তু খুশি হতে পারবেন। ওরা যখন খুশি হবে আপনার নিজের মনটা ভরে যাবে যে হ্যাঁ ঠিক আছে, এত ভালো, এরা এত ভালো খেলো, এত ভালো করে হাসছে, তো সেটা দেখে আপনাদের মন ভরে যাবে। সেজন্য আমি একটা কথাই বলতে চাই যে যদি নিজের জন্মদিন বা নিজের একটা অ্যানিভার্সারি হোক, কিছু একটা স্পেশাল ডে হোক, সেটা এই মেয়েগুলোর সাথে করতে পারেন। সমাজে এরা অবহেলিত, সত্যি কথা দুস্থ অবহেলিত, ঠিক আছে, তো এদের সঙ্গে শেয়ার করতে পারলে এরাও খুশি, আপনারও খুব ভালো লাগবে। আপনার দিনটা শুভ করতে আমি বলবো এদের সঙ্গে সেলিব্রেট করুন।
না।
আমার নাম অন্তরা মোদি, আমাদের হোমের নাম আশা শক্তি সদন। এটা actually run by Jayprakash Institute of Social Change, মানে আমাদের হেড অফিস। তো ওনারা এখানে আমাদের দুটো সংস্থা আছে, এটা আশা আর একটা আছে পুরন্দরপুরে আনন্দধারা শক্তি সদন। এই দুটো আমরা অর্গানাইজেশন চালাই। তো সবাইকে এটাই বলবো, যদি কেউ ডোনেশনের জন্য হয়, দুর্গাপুজোতে নতুন জামা, একটু দুর্গাপুজোতে একদিন হয়তো একটু ভালো খাবার, এরা তো ভালো খেতে পায় না। যে ফান্ডে আমরা থাকি সেই ফান্ডে আমরা সত্যি কথা বলতে খুব একটা ভালো এদেরকে আড়ম্বর দিতে পারি তা কিন্তু নয়। একটা করে হয়তো পুজোতে ওদের জামা হয়, আমাদের কেউ যদি ডোনেট করে তবেই ওরা জামা পায়। আমাদের ফান্ড থেকে আমরা কতটুকু করার চেষ্টা করবো, 3 বেলা 4 বেলা এদের খেতে দিতে হয়, সকালে চা থেকে শুরু করে রাত্রে ডিনার অবধি পুরোটা আমাদেরকেই পুরোটা কন্ট্রোল করতে হয়। তো সেই জন্য বলছি একটা দিন যদি আপনারা এগিয়ে আসেন, একটা দিন ওরা ভালো খাবে, একটা দিন ওরা ভালো থাকবে। তো এরকম করে 5টা মানুষ যদি 5 দিন সপ্তাহে আসেন, তাহলে কিন্তু ওরা সব থেকে 5টা দিনই কিন্তু ওরা ভালোভাবে বাঁচতে পারে। এইটুকুর জন্য আমি আপনাদেরকে বলবো সবাই এগিয়ে আসুন। Thank you. আমি এখানকার data entry operator cum assistant, মানে এখন যেহেতু আমাদের এখানে সুপার নেই, ইনচার্জে আমিই আছি মোটামুটি। তো মোটামুটি আপনাদেরকে সবাইকে ওটাই বলবো যে SMS সবার জন্যই, আপনারা যেমন আপনাদের সামর্থ্যটুকু, আপনারা যদি কেউ একটু ডিমের ঝোল ভাতও হয় আপনারা সেটাই নিয়ে আসুন, দরকার নেই বিরিয়ানি পোলাওয়ের, কিন্তু ডিমের ঝোল হলেও মেয়েরা খুশি। 2 প্যাকেট মুড়িও যদি আপনারা দেন, 1 প্যাকেট ডিমও যদি দিয়ে যান, সেই ডিমটাই আমরা একদিন খাওয়াতে পারি। সেই জন্যই আপনাদেরকে বলবো যে আপনারা এগিয়ে আসুন। আমাদের এখন 26 জন টোটাল ইনভেস্ট, 26টা 25টা মেয়ে আর একটা ছোট্ট বাচ্চা, 2 বছরের বাচ্চা নিয়ে আমরা এই অর্গানাইজেশন চালাচ্ছি। Thank you.
কোথায় কোথায়?
এটা লোকেশন হচ্ছে আপনার সাঁইথিয়া বাইপাস মল্লিকগুনো পাড়া, ঠিক আছে। এই লোকেশনটা মোটামুটি সবাই চেনেন, ওই ভাতৃসংঘ ক্লাবে ওখান থেকে এলেই মোটামুটি ফোন করলেন আপনাকে, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা বলবো, কিংবা এই বাইপাস রোডটা হলেই হলো, বাইপাস রোডটা সুবিধা, মল্লিকগুনো পাড়া বাইপাস রোড, সর্বধারণী মন্দিরের দিকে, হ্যাঁ এদিকে রোডটা সুবিধা। এই হচ্ছে লোকেশন। আর আপনারা কল করে নেবেন, দরকার পড়লে আমি আপনাদের গাইডও করে দিতে পারবো যে কখন কোথায় আসতে হবে, কি সময়।